মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
লাগে রে নেশা লাগে মনে, যাবি রে তুই পুরে রূপেরই আগুনে, সাপের লেজে দিস না পাড়া, চোখের নজরে যাবি যে মারা, পালাবি কোথায় পালাবি কোথায়, আরে নাই রে উপায় নাই রে উপায়।
একদম কোনো উপায় নেই।
একদম উপায় নেই।
বাট আজকে তো ক্যাপশনটা ডিফারেন্ট এবং আমি বলি যে তুমি আগে লাইভটা তোমার টাইমলাইনে শেয়ার করো, আমি ফোনটা নিয়ে বসে আছি।
কি বলো তো? ও তাই? ওকে ওকে।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার তাসনিম আনিকা। আমি কিন্তু আজকে ইন্ট্রোডাকশনে কিছুই বললাম না, বাই the way যে ক্যাপশন আমরা দিয়েছি তাসনিম আনিকার জীবনে প্রেম নেই কেন, কেন বলো?
হ্যাঁ, মানে এত কিছু থাকতে তোমার এই ক্যাপশনটা কেন দিতে হলো?
এটা তো আমি দেইনি, টিম দিয়েছে।
আম তোমার কেন মনে হয় যে আমার জীবনে প্রেম নেই?
আমি তো আসলে সত্যটা জানি না, সত্য উদ্ঘাটন করতে আমি এখানে বসছি।
একটু মিস্ট্রি রাখি না, একটু সবাই একটু ভাবুক, একটু চিন্তা করুক, একটু পরে বলি, আস্তে আস্তে বলি না, এখনই সব কেন জানিয়ে দিব?
বলো না, বলো না, মানে আচ্ছা আচ্ছা না, আমি শুনলাম যে তুমি সিনেমা হলে বসে নাকি বাদাম পপকর্ন এগুলো খাওয়া, কার সঙ্গে?
মানে বাদাম পপকর্ন, সিনেমা হলে বাদাম পপকর্ন তো আমরা সবাই খাই।
বাট কারোর সাথে, সবাই কারোর সাথেই খায়, I know that.
হ্যাঁ, তো সেটা তো হ্যাঁ হ্যাঁ,
But বিশেষ কোনো মানুষ আছে যাকে তুমিও প্যাম্পার করো, সে তোমাকে প্যাম্পার করে।
বিশেষ মানুষ আছে কি না নাই সেটা পুরো লাইফটা সবাই দেখুক, তারপরে না হলে শেষে বলি। <laughs>
<laughs> এত সাসপেন্স রাখা যাবে না।
হয় না যে সিনেমা যখন শুরু হয়, সিনেমার তো আসলে পুরো সিনেমাটাকে তুমি আগের থেকে জেনে যাও তা তো না, আমরা তো পরে গিয়ে শেষটা জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না এটা সত্য, বাট বাট এইটুকু বলো যে প্রেম ছাড়া কি তোমার জীবন চলে?
<chuckles> শোনো, একটা শিল্পী হিসাবে আমার কাছে মনে হয় যে আমাদের ভিতরেই আমরা প্রেমটাকে ধারণ করি এবং প্রেম না থাকলে আমাদের গান হবে না।
হুম
আর প্রেমটা কেন সবসময় একটা ব্যক্তির প্রতি আসতে হবে? প্রেম তো আমরা প্রতিনিয়তই পড়তে পারি, কোনো কিছু, যে কোনো কিছুর উপরে প্রেমে পড়তে পারি।
হুম। তবে আমি কিন্তু মানে ওই প্রেমের কথা বলি না, আমি যে দেখতে দেখতে দর্শকের কমেন্টস বের করছিলাম, দর্শক কমেন্টস করতে থাকুন, ডেফিনেটলি আপনাদের মন্তব্যগুলো আমি পড়বো।
হুম <chuckles>
তার আগে প্রেম তো অনেক ধরনের প্রেম হয়, বাট আমি এখানে বলেছি যে বিপরীত লিঙ্গের প্রতি যে প্রেম, সেই প্রেমের কথা আমি জানতে চেয়েছি।
হুম হুম হ্যাঁ, হুম, ওই তো, এই পুরো অনুষ্ঠানটি আপনারা আমাদের সঙ্গে দেখবেন এবং জানতে পারবেন যে তাসনিম আনিকা আসলে প্রেম করছে কি করছে না, সেটা জানার জন্য দেখুন শেষ পর্যন্ত।
মানে তাসনিম আনিকা <laughs> আচ্ছা বাই the way, আমি অন্য গল্পে যেতে চাই।
বলো।
অনেক শো করতে হয় আমি জানি। আমার হঠাৎ করে একটা গল্প মনে পড়লো যে তোমার একবার বোধহয় পা পুড়ে গেছিল কোন একটা রেস্টুরেন্টে খেতে গিয়ে এবং তারপর ওই অবস্থায় টানা দশ দিন তোমাকে স্টেজ পারফরম্যান্স করতে হয়েছে।
হ্যাঁ। হুম। হুম, হুম। হুম, হুম। হ্যাঁ।
গল্পটা যদি আজকে শেয়ার করো।
ওয়েল আ এটা আসলে ভাবলেও কেমন যেন একটা মানে গায়ে কাঁটা দিয়ে উঠে।
হুম, হুম, হুম।
কারণ হচ্ছে গিয়ে একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম এবং সেখানে আ আ সিজলিং এর যে আ ডিশটা ছিল সেখান থেকে কয়লা পড়ে আমার দুটো পায়ের মধ্যেই আসলে পড়ে গিয়েছিল এবং আ আমার আশেপাশে জুড়ে সব আমার আ পরিচিত আমাদের লোকজন ছিল এবং সবাই সিঙ্গার্সই ছিলেন।
ওহ মাই গড! হুম, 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 হুম।
সো এমনভাবে আমরা বসা ছিলাম যে আমি যদি একটু সরিয়ে ফেলতাম তাহলে তার গায়ে তাদের গায়ে গিয়ে পড়ত। সেটা আবার সম্ভব ছিল না। সো ওই টাইমটাতে আসলে ওই মুহূর্তটাতে আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। ওটা নিয়েই বসেছিলাম এবং যেটা হয় যে তখন তো সবাই আসলে আমাকে নিয়ে একটা দৌড়ঝাঁপের মধ্যে পড়ে গেছে। কিন্তু আমি সবাইকে খুব রিল্যাক্স করেছি যে, "না, it's okay, it's okay, আমি একদম ঠিক আছি।
হুম, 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 হুম।
কোন সমস্যা নেই। কিছুই হয়নি। কোন কিছুই তো আমি তো কিছুই ফিল করছি না। হ্যাঁ, কিছু হয়নি মনে হয় এমন।" বাড়িতে গিয়ে দেখি যে আমার পুরো দুটো পা একদম বার্ন হয়ে গেছে। এবং যেটা হয় না যে আ ঘরে গিয়ে তো আমরা আসলে বুঝতে পারি না। আমরা মনে করি যে কিছু হোম রেমেডিস করে ফেললেই মনে হয় হয়ে যাবে বা একটু আইস-টাইস লাগালেই হয়ে যাবে।
হুম, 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 হুম।
পরের দিন আমি যখন ডক্টরকে দেখাই তখন ডক্টর আমাকে দেখে বলে কি যে, "আপনি কি আপনি কি পাগল? আপনি একটা সেকেন্ড স্টেজ বার্ন নিয়ে আপনি একদিন কাটিয়েও দিয়েছেন।
ওহ মাই গড!
আপনি এখন আসছেন। এখন আমার কাছে কি করণীয়?" সো যেটা হয় যে এরপরে আমার ট্রিটমেন্ট শুরু হয়। বাট এমন একটা সময় আমার বার্নটা হয়েছিল, তার ঠিক পরদিন থেকে আমার টানা দশ দিন শো।
ইস!
মানে একদিনও ব্রেক নাই।
হ্যাঁ।
দশ দিনই আমাকে পারফর্ম করতে হবে। সো এই মুহূর্তে এমন একটা সিচুয়েশন যে আ আমি কোন শো ক্যানসেল করতে পারব না। স্বাভাবিক, কারণ এতগুলো মানুষ একটা ইভেন্ট যখন ক করা হয় তারা অনেক মানুষের আসলে এটার এটার সাথে জড়িত থাকে।
হুম, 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 হুম।
সো ক্যানসেল করার কোন ওয়ে নাই। So I have to perform. তো যেটা করতাম, আমাকে ডক্টর একটা সার্জিক্যাল ব্যান্ডেড দিয়েছিল যেটা বেশ বড়। তো আমি এরকম ব্যান্ডেড দুই পায়ে লাগাতাম টাইট করে। এটার মধ্যে আবার কাপড় ওই যে গজ যে পাওয়া যায় ব্যান্ডেডের গজটা টাইট করে বাঁধতাম দুটো। দেন আমি ড্রেস পরতাম, দেন আমি পারফর্ম করতাম। এবং যখন আমার পারফর্ম করার সময় যেটা হয় না যে তুমি অসুস্থ থাকো, তোমার অনেক অসুবিধা হোক, তোমার বাড়িতে কেউ অসুস্থ হোক, যাই হোক না কেন, যতক্ষণ তোমার টাইম ধরে পারফর্ম করতে হবে, তোমার, তোমার অডিয়েন্স যতক্ষণ তোমাকে চাইবে তোমাকে স্টেজে থাকতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, এবং one more, one more, one more শুনতে হয়।
yes, তুমি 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 তাদেরকে নিরাশ করতে পারবে না। সো সেই ক্ষেত্রে যেটা হয়, এমনও হয়েছে যে আমার এই পা নিয়ে আমাকে দুই ঘন্টা পারফর্ম করতে হয়েছে, দেড় ঘন্টা পারফর্ম করতে হচ্ছে।
হুম, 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 হুম।
কিন্তু আমি বুঝাতে পারছি না যে how much painful it was, কতটুকু ব্যথা পাচ্ছিলাম। এবং আমি যখন বাড়ি ফিরতাম বা আমি শো শেষ করে যখন আমি হোটেলে ফিরতাম, আমি তখন জাস্ট ব্যান্ডেডটা খুলতাম এবং দেখতাম যে পুরোটাই ব্লিডিং হচ্ছে।
ব্লিডিং হচ্ছে। রাইট।
সো এটাই আসলে যে যেটা হয় না যে একটা কথা আছে যে দেখো না কেউ হাসি শেষে নীরবতা, হাসতে দেখো গাইতে দেখো।
হ্যাঁ, হাস গাইতে দেখো, ট্রু।
এবং এটা আমাদের আর্টিস্টদের জীবনের সাথে না আমি আমি বলব যে অনেকটুকু মিলে যায়। যে the show must go on, তোমার লাইফে কি হোক বা না হোক।
Go on. আমার এখানে একটা প্রশ্ন আছে, মানে ধরো শারীরিক অসুস্থতা আমারও গেছে কিছুদিন আগে, আমার যখন অপারেশন হলো, আমি ভর্তির সময়ও মানে ভর্তি যেদিন হবো ওই দিনও শুটিং করতে হয়েছিল এবং খুব বাজে অবস্থা।
হ্যাঁ। হ্যাঁ। রাইট, তুমি বলেছিলে। হুম। হুম।
আমি Prothom Alo sports award cancel করতে হয়েছে, আমি করতে পারিনি because আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, আর ওই শোটা ছিল বসে।
রাইট, রাইট। ওকে।
সো অপারেশনের পর নয় দিন হসপিটালে থাকার পর এগারোতম দিনে গিয়ে আমাকে নয় দিনে রিলিজ করা হলো। এগারোতম দিনে যখন আমি শুটিং করি, বাসায় ফিরে প্রচুর ব্লিডিং হয়েছিল এবং ওই কাটা নিয়ে আমি বসা, খুব বাজে অবস্থা। বাট চেহারা দেখে বোঝার উপায় নেই, ওটা শারীরিক পেইন।
না, না।
এর আগে আমার যেমন পায়ের মাঝে মানে ওই পিন ঢুকে গেছে, ওই পা ফুলে গেল, ওই পা নিয়ে আমি টানা রিয়ালিটি শো এর হোস্টিং করছি। তো মেহের আফরোজ শাওন আপু বলছিল যে কিভাবে সম্ভব, একবার কান কেটে গেছে, এরকম অনেক ঘটনা আছে।
রাইট।
কিন্তু যখন মানসিকভাবে আমরা যন্ত্রণায় থাকি, সামহাউ তখনকার পেইনটা আমার কাছে অনেক বড় মনে হয়। তোমার ক্ষেত্রে ব্যাপারটা কেমন?
হ্যাঁ।
শারীরিক পেইন বেশি পেইনফুল লাগে নাকি মানসিক পেইন বেশি পেইনফুল লাগে?
অবশ্যই মানসিক যে পেইনটা ওইটা আমার কাছে মনে হয় যে এক একদম শারীরিক পেইনটা তো তুমি তোমার ব্লাড থেকে দেখতে পারছো।
হ্যাঁ,
কিন্তু মানসিক পেইনের সময় যে রক্তক্ষরণটা হয় এটা কিন্তু আমরা দেখতেও পারি না।
একদম ভেতরে।
একদম ভিতরে, এবং সেটা কিন্তু ফিল করা যায়, বুঝা যায় যে রক্তক্ষরণটা হচ্ছে।
ট্রু। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু সেই অ সেটার সেই বেলায়ও আসলে আমরা খুব উপায়হীন। যে আমাদের ভিতরে যদি রক্তক্ষরণও হয় তারপরে আমাদের হাসি মুখে আমাদের সবার সামনে আসতে হবে, আমাদের গান করতে হবে, তোমাকে তোমাকে তোমার কাজ করতে হবে।
হুম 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 হুম। ট্রু।
সেটাই তো। হুম।
হ্যাঁ, এটা এটা একটা অনেক কঠিন। এবার পরের সেগমেন্টে যাব।
<chuckles> হ্যাঁ, ওকে।
তোমার পাশে দেখো একটা জার রয়েছে, এখান থেকে একটা একটা করে মানে টোকেন আমাকে দিতে হবে, আমি ওখানে যা লেখা রয়েছে সেই প্রশ্নটি করব।
হ্যাঁ। আচ্ছা। ওকে ডান। আমি মোটামুটি এটা নিয়ে বসে গেলাম।
<laughs> দাও, thank you.
ওকে ধরো।
দেখি কি আছে। গান এখন দেখারও বিষয়, কিন্তু সুর তাল লয়ের চেয়ে নিজেকে ভালোভাবে উপস্থাপনের দিকেই কি শিল্পীরা এখন বেশি গুরুত্ব দিচ্ছে?
না, এটা একটা কমপ্লিট প্যাকেজ আমি তোমাকে বলব। কারণ হচ্ছে গিয়ে দেখো আম আমি যেটা মনে করি আ আমি কিন্তু অনেক রকমের কস্টিউম পরে আ স্টেজে আসি।
হুম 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 হুম।
এটা এটার জন্য আমি খুব সবাই আমাকে এটার জন্য অনেক বলেও, ব প্রশংসা করে। আ কারণ কারণ কি আমি যখন অডিয়েন্স এ থাকি আমার কাছে কি মনে হয় যে আমি একটা আর্টিস্টকে কিভাবে দেখতে চাই? যে একটা আর্টিস্ট আসবে, হঠাৎ করে স্টেজে এন্ট্রি নিবে। সবাই তখন প্রথম দেখার যে বিষয়টা একটা চমক, হ্যাঁ? সবার চোখের মধ্যে একটা জ্বলজ্বল করবে। সো আমার কাছে মনে হয় যে এটা খুবই ইম্পোর্টেন্ট। দো সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট তুমি কতটুকু ভালো গাইছো, তুমি কতটুকু তোমার সুরের দক্ষতা আছে, সেটা তো সবার ঊর্ধ্বে।
ট্রু।
কিন্তু আ আমার কাছে এখনকার সময়ে যেটা আ আমার ধারণা বা আমি ফিল করি যে কমপ্লিট প্যাকেজ হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। That you have to look good. তোমাকে কনফিডেন্ট দেখাতে হবে। তোমাকে দেখে যেন আরেকটা মেয়ে যখন অডিয়েন্স থেকে তোমাকে দেখবে, সে যেন ইন্সপায়ার হয়। সেও যেন স্বপ্ন দেখে যে ওকে আমিও একদিন স্টেজে গান করব এভাবে।
একেবারেই। এবার পরের প্রশ্ন।
<chuckles> ওকে।
আ ফোক, রক, হিপ হপ সব গানে পাওয়া যায় আপনাকে।
হ্যাঁ। হুম।
আপনাকে ভার্সেটাইল সিঙ্গার বলা যায় কি?
আম এটা তো অডিয়েন্স বলবে যে আসলে তাদের কেমন লাগে।
হুম, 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 হুম।
তবে আমার ফেভারিট জনরা হচ্ছে পপ রক এবং আমি পপ রক করতে অনেক পছন্দ করি।
I know.
আর ইউজুয়ালি যেটা হয় যে স্টেজে যখন যাই, যখন আসলে যেই আবেশ, যে পরিবেশ সে অনুযায়ী আমাকে গান করতে হয়। আমি স্টেজে গিয়ে দেখি যে আচ্ছা ঠিক আছে, এখানে মনে হয় একটু ফোক গান করলে ভালো চলবে। সো আমি ওখানে ফোক গান করি। যদি দেখি যে না, এখানে একটু সফট গান করতে হবে, ক্রাউডটা একটু এরকম বয়স, সব ক্রাউডের বয়সগুলো দেখছি।
হুম, হুম, হুম। একটু নাইন্টিজ এর গান, একটু মেলোডিয়াস।
একটু ইয়েস, একটু একটু মেলোডিয়াস, তখন আমি আবার পুরোনো দিনের গানগুলো করছি। সো এইভাবে করে মিক্স অ্যান্ড ম্যাচ করে করা হয়।
এই মুহূর্তে তো একটা গান শুনতে ইচ্ছে করছে। তারপর আমি পরের প্রশ্নটার উত্তর নিচ্ছি।
ওকে, আচ্ছা। উম যেহেতু বলছিলাম যে আ আমার কিছু, কিছু ইভেন্ট পড়ে যেখানের মধ্যে একদম আমি দেখি যে আ সত্তর আশি বছর বয়সের আ অনেক অডিয়েন্স থাকে। তাদের জন্য আমি প্রথম এ শুরু করি একটি গান দিয়ে। তো এই গানটি আমার ইউটিউব চ্যানেলে আছে।
Sure.
আ এই গানটি অনেক, অনেক সাড়া পেয়েছে। অনেক ভিউজ হয়েছে গানটার মধ্যে এবং যখনই আমি স্টেজে যাই তখনই আমার এই গানটার রিকোয়েস্ট আসে। সো এটাই করছি।
Sure.
হুম। অলির কথা শুনে বকুল হাসে কই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো, ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তাহার মতো, তুমি আমার কাছে কভু আসো না তো।
Thank you. পরের প্রশ্নে যাব।
<chuckles> Sure.
আচ্ছা। আপনার গানে নার্গিস ফাখরি মডেল ছিলেন।
হুম।
এই গান তৈরির পেছনের গল্প শুনতে চাই।
ওয়েল, এটা তো আমার কাছে খুবই এক্সাইটিং একটা আমি স্টোরি বলব। কারণ হচ্ছে গিয়ে হয় না যে কিছু গানের প্রতি তোমার ডেডিকেশনটা, এটা একটা গল্পের মতন তোমার কাছে। এবং আমার এই গানটার প্রতি আমি বলব যে আমি অনেক বেশি ডেডিকেটেড ছিলাম। I I really worked so hard. আমি আট ঘন্টা ধরে ভয়েস দিয়েছি এবং আমি স্টুডিওতে ঢুকেছিলাম, আমার এখনো মনে আছে রাতের বেলা। হ্যাঁ? আ ভয়েস বুথে ঢুকেছিলাম এবং যখন আমি ভয়েস বুথ থেকে বের হই তখন দেখি যে একদম ফকফকা সাদা আলো, একদম সকাল হয়ে গেছে।
<laughs> আচ্ছা।
আমি বুঝতে পারিনি যে আমি ওখানে যে এইট আওয়ার্স কাটিয়ে দিয়েছি। সো হয় না যে একটা গানের প্রতি তোমার যে আমার এটাতে বেস্ট করতে হবে, আমাকে এটা প্রুভ করতে হবে এবং নতুন কিছু মানুষকে শোনাতে হবে। আমি এখানে একটা ভয়েস টোন ইউজ করেছি যে টোনাল মানে যে বেবি কোয়ালিটিটা আমি আগে কখনো এটার মানে হচ্ছে গিয়ে তারা আসলে ওই ওইটাকে অ্যাকসেপ্ট করেছে।
হুম, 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 হুম।
সো বলে না যে hard work pays off. So <chuckles>
এবং, এবং নার্গিস ফাখরি কিন্তু চমৎকার লিপসিং করেছে, দেখে বোঝা যায়নি যে ওকে।
oh yes, yes এটা আসলে বলাই যায়, মানে আমি তোমাকে এতটুকু বলব যে নার্গিস ফাখরিকে আমি প্রথমবারের মতন রকস্টার মুভিতে দেখেছিলাম এবং আমি ফ্যান ছিলাম। ঠিক আছে?
আচ্ছা, ওকে।
সো আমি না জানতামও না যে আমার গানে নার্গিস ফাখরি পারফর্ম করবে এবং এত বিউটিফুল লাগবে, হ্যাঁ?
হুম।
আর আমি ভেবেছি আচ্ছা ঠিক আছে, মানে কতটুকুই বা লিপ সিঙ্ক করবে, তারা তো বাংলা জানে না।
হ্যাঁ, হ্যাঁ।
এবং স্পন্টেনিয়াসলি যেভাবে করে সে লিপ সিঙ্ক করেছে, ইট ওয়াজ অ্যামেজিং। মানে কেউ বুঝবেও না যে এটা আসলে সে কোনো উপায় নেই।
কোনো উপায় নেই বোঝার অ্যাকচুয়ালি। ওকে, এবার একটা ছোট্ট ব্রেক নিব?
আর না? ওকে।
না, তুমি রেখে দিতে পারো, আমি ব্রেক নিয়ে ফিরে আসছি।
<chuckles> সিউর।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, খুব শীঘ্রই ফিরছি, আমাদের সঙ্গেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌ, আর আমাদের সঙ্গে আছেন আমাদের ভালোবাসার সঙ্গীত শিল্পী তাসনিম আনিকা। ফিরে এলাম বিরতি থেকে। আজাদি হোসাইন আমাদের রেগুলার দর্শক এবং উনি আসলে সবসময় আমাদের এই শো দেখেন এবং অনেক আগে থেকে, লাইক আমার বোধহয় এইট ইয়ার্স, আহ, হ্যাঁ এরকমই হয়ে যাবে জানুয়ারিতে।
উহু। ওরে!
সো এই, এই শোটা মানে আমি টু থাউজেন্ড এইটিন থেকে এই শোটা করি, মানে কত বছর হয় হিসাব করতে হবে।
সিরিয়াস? ও ওয়াও! এক্সাক্টলি আঠারো, উনিশ, বিশ, সাত বছর।
না না সাত, তাহলে সাত বছর, সাত বছর, হ্যাঁ মানে অনেক অনেক লম্বা সময়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো আজাদি হোসেন দীর্ঘদিন ধরে এই শোটা দেখেন, ও আমাদের রেগুলার দর্শক, অনেকগুলো কমেন্টস করেছেন, thank you so much.
বাহ! চমৎকার। who, who.
তিনি আসলে অনেক কমেন্টস করেন একসাথে, ভালোবাসা জানিয়েছেন তোমার প্রতি, তোমার সম্পর্কে জানতে চেয়েছেন।
হুম, হুম।
আচ্ছা, এক কথায় যদি আমি তোমাকে নিয়ে বলতে বলি যে একজন তাসনিম আনিকা, তুমি কি বলবে সঙ্গীত শিল্পীর বাইরে গিয়ে?
সঙ্গীত শিল্পীর বাইরে গিয়ে আমি যদি এক কথায় আমার নিজেকে প্রকাশ করি, সেটা হচ্ছে গিয়ে আমি অসম্ভব ভালো একজন মানুষ মনের দিক থেকে।
হুম হুম। আচ্ছা, ওকে।
আমার মনের মধ্যে কোনো জটিলতা নেই।
হুম।
আমি কখনো কোনো মানুষের খারাপ চাই না। আমার দ্বারা কারো ক্ষতি হবে এটা আমি ভাবতেও পারি না। ইবে এবং এটা আমার শত্রুর জন্য আমার কাছে মনে হয়। আমার কাছে আমার মনে হয় যে আমার কোনো শত্রুও নাই।
হুম, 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 হুম।
আ এবং আমি খুব ভালো একজন বন্ধু। আমার মতন বন্ধু হয় না।
দারুণ।
<chuckles> এই তো।
এটা অনেক বড় ব্যাপার, ভালো বন্ধু হওয়া কিন্তু কঠিন।
হ্যাঁ। হুম।
আমি আমার কোনো কোনো ফ্রেন্ডকে বলি যে আমি তোর খুব ভালো বন্ধু, তুই আমার না। আবার এটা ট্রু, আমার লাইফে আমি তিনটা ফ্রেন্ড পেয়েছি যারা আমার বয়সে আমাদের পার্থক্য আছে, আমার অনেক জুনিয়র একজন, সিনিয়র একজন, দুজনই মেয়ে, আরেকজন ছেলে বন্ধু।
সত্যি। হুম। হুম, হুম। হুম, হুম।
এই তিনজন আমার লাইফের বেস্ট ফ্রেন্ড, মানে ওরা আছে বলে আমি এখনো মানে চলি, ফ্রি, কাজ করি, কথা বলি, তাদের জন্য ভালোবাসা।
বাহ! চমৎকার।
আচ্ছা, তাসনিম আনিকার রাগ কি অনেক বেশি?
হ্যাঁ।
ছিল। একটা সময় অনেক রাগী ছিলাম আমি, ভয়ংকর রাগী ছিলাম।
এখন নেই।
কিন্তু সময়ের সাথে, সাথে হয় না যে মানুষের মধ্যে যখন ধৈর্য চলে আসে, তখন মানুষ অনেকটুকু পরিবর্তন হয়ে যায়। এবং এটাই মনে হয় প্রকৃতির নিয়ম। তো আমার বেলাও ঠিক তাই যে আসলে ধৈর্যশীল হয়েছি অনেক। সেক্ষেত্রে রাগটা অনেক, অনেক দমিয়ে গেছে।
রাগ করে কি ভাঙচুর করতে?
হ্যাঁ।
কি, কি ভেঙেছো?
মোবাইল ভেঙেছি অনেক।
কতগুলো মোবাইল?
অনেক মোবাইল ভেঙেছি। কতগুলো কাউন্ট করতে পারব না। তবে আইফোন চাইলে আমার বাড়িতে এসে দেখতে পারে যে একদম এমন আছে যে ফোন গুঁড়া হয়ে গেছে এবং তুমি ওই গুঁড়া ধরে <chuckles> নিতে পারবে। মোবাইলের গুঁড়া। <chuckles> সো রাগ ছিল, আ তবে এখন আর রাগী না।
হ্যাঁ।
এখন অভিমান থাকে। অভিমানটা চাপিয়ে রাখি।
ওকে। রাব্বি লিখেছে যে নেক্সট গান, তাসনিম আনিকার নেক্সট গান কবে আসছে?
ওয়েল আ যেটা হয় যে আম পালাবি কোথায় এর পরে আমি অনেকবারই অ্যাটেম্পট নিয়েছি যে নতুন গান নিয়ে আসবো, নতুন গান নিয়ে আসবো।
হুম, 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 হুম।
টুকটাক আমার আসলে নাটকে গান করাই হয়ে হচ্ছে বা জিঙ্গল-টিঙ্গল করেই যাচ্ছি। কোন না কাজ করেই যাচ্ছি। বাট নিজের একটা গান নিজের প্ল্যাটফর্ম থেকে বের করা, নিজের চ্যানেল থেকে বের করা।
হুম।
এটা আমি অনেকদিন ধরে অ্যানাউন্স করছি বাট কেন যেন আমার করে উঠাই হয়নি।
ওকে।
এবং আমি স্টেজে অনেক ব্যস্ত ছিলাম। আ আ এই এই পুরো বছরটা একদম শুরু থেকে আমি বলব যে রোজার আগ দিন পর্যন্ত আমার ইভেন্ট ছিল।
হুম।
আবার রোজা শেষ হবার পরে আবার শুরু হয়ে গেছে।
দারুণ, দারুণ।
সো আ এই পুরো আ ইয়ারটা আমার আসলে স্টেজেই বেশ সময় গেছে।
এটা অনেক বড় blessing.
It is, it is of course কারণ আমাকে দর্শকরা, শ্রোতারা আমাকে এভাবে করে অ্যাকসেপ্ট করছে।
definitely আমি আমি এটা বিশ্বাস করি।
আমি তাদের ইভেন্ট গুলো করতে যাচ্ছি। সো এটা অনেক ব্যাপার। তো এই ক্ষেত্রে যেটা হয় যে আমার আসলে আ নিজের কনটেন্ট এর প্রতি একটু কম মনোযোগী আমি ছিলাম।
ডেফিনিটলি।
এবং যেটা আমি বলব যে আমার অনেক ড্রব্যাকস এবং আমি এখন একটু চেষ্টা করছি নিজেকে একটু গুছিয়ে আনতে এবং যাতে করে নতুন কনটেন্ট নিয়ে আমি সবার সামনে আসতে পারি।
ইনশাআল্লাহ এবার আমি দশে বশে চলে যাব। তোমাকে দশটা প্রশ্ন করা হবে।
হ্যাঁ, ওকে।
মাঝে হয়তো আমি একটু দু একটা প্রশ্ন হয়তো এড করব কথা প্রসঙ্গে।
আচ্ছা। <chuckles> আচ্ছা ঠিক আছে।
ওকে? সো দশটি প্রশ্নের সঠিক উত্তর দিলে দশে দশ, আর না দিলে দশে বশ।
হুম। হ্যাঁ। ওকে।
প্রথম প্রশ্ন, ইমতিয়াজ বর্ষণের সাথে গানের অভিজ্ঞতা কেমন ছিল?
<chuckles> খুব মজার ছিল। চাটগাঁইয়া।
চাটগাঁয় তোমরা দুজন?
<laughs>
বাই the way, Chatgaon যেহেতু তোমরা দুজন, সো ওই সময় কি চাটগাঁয়া ভাষায় কথা বলতে?
হ্যাঁ। আমরা দুজনেই একটু, একটু করে, করে বলি। বাট আ আমরা উনি খুব আ লাজুক প্রকৃতির একজন মানুষ। উনি খুব লজ্জা পায়।
আচ্ছা।
আবার ওনার লজ্জা দেখে আমারও লজ্জা লাগে। এই কারণে কিছু বলতে পারি না। বাট আ আমরা শুটিং ও করেছিলাম এই গানটার একটা ভিডিও শুট করেছিলাম।
আচ্ছা।
সো আমি ওনাকে বলছিলাম যে একটু প্লিজ আপনি একটু মুভ করেন। উনি আমার দিকে তাকায়, তাকায় হাসছে, গিটার বাজাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
So that was really cute. তবে ইট ওয়াজ রি আ আমি বলব যে খুবই অ্যামেজিং এক্সপেরিয়েন্স ছিল ওয়ার্কিং উইথ হিম because Chatgaon, চাটগাঁইয়ার মধ্যে যে আন্তরিকতাটা এটা সবসময় বেস্ট।
একদম। চাটগাঁয়া ছেলেরা আসলে কেমন পার্টনার হিসেবে?
অনেক কনজারভেটিভ।
অনেক কনজারভেটিভ।
<chuckles>
কি, কি করে?
অনেক কন্ট্রোলিং সারাক্ষণ মানে মনে করো যে হ্যাঁ, মানে ধরো নিজে টিং, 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 টিং করবে আর খালি মানে বউকে বলবে যে এই বোরকা পরে বসে থাকো এরকম।
আটকে রাখতে চায় ঘরের মধ্যে। মানে নিজের ঘোরাঘুরি ঠিকই চলছে।
একদম মানে হ্যাঁ, হ্যাঁ।
খুব খারাপ, খুব খারাপ। আর চাটগাঁয়ের মেয়েরা কেমন?
দজ্জাল।
<laughs> তুমি কি দজ্জাল?
<chuckles> হ্যাঁ, আমি I am হ্যাঁ, কেন আমাকে দেখে কোন দিক থেকে তোমার মনে হয় যে মানে কি বলে শান্তশিষ্ট?
ওকে।
কোন দিক থেকে না।
তার মানে তুমি ছেলে হিসেবে চাটগাঁইয়া ছেলে চাও না। মানে তোমার পার্টনার হিসেবে চাও না?
না, না, না।
চাও না। ওকে, ওকে।
মানে আমি আমি মানে এটা কোন ধরনের কথা যে আমি মানে আমি সে ঘুরবে ফিরবে আর আমি বোরকা পরে বাসায় বসে থাকবো নাকি?
এ খুব খারাপ। এটা যদি চাটগাঁইয়া ছেলেরা আসলেই করে থাকে।
মানে it's fine, মানে ধরো আমার যদি মনে হয় যে আমি ঠিক আছে বাসায় বসে থাকবো, এটা আমার চয়েস হবে, ঠিক আছে?
হ্যাঁ।
এরকম না যে তুমি আমাকে বলবে এন্ড লাইক কন্ট্রোল করবা, নো।
ওকে। ছোটবেলায় কি হতে চাইতে?
ছোটবেলায় ডক্টর হবার অনেক ইচ্ছা ছিল।
হুম, হুম।
সো আমার বাবা অসুস্থ ছিল বেশ কয়েকদিন, এবং আমার বাবা একদিন হসপিটালে যখন ছিল তখন সে একজন মানে এমন অবস্থায় একজন ডক্টর আসছিল এবং তাকে দেখে আমার বাবা মনে করেছিল যে ইস আমার মেয়েটা মনে হয় বড় হয়ে গেছে, I wish আমার মেয়েটা এরকম ডক্টর হতো।
হুম, হুম। ডক্টর আসছে।
তখন আমি একদম কোলে। সো এটা আমার খুব হিট করেছিল এবং তখন মনে করেছিলাম যে হ্যাঁ ঠিক আছে তাহলে আমি ডক্টর হব, কিন্তু আমার পড়াশোনার অবস্থা খুবই খারাপ ছিল। সো মানে সায়েন্সের ধারে কাছে যেতে পারিনি, ডক্টর তো অনেক দূরের কথা, ঠিক আছে?
কিন্তু
কোন রকমে কমার্স ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করে কোন রকমে পাশ করেছি।
মানে সিঙ্গার আ আনিকাকে বাবা কেমন ভালোবাসে?
হ্যাঁ,
কতটা প্রাউড ফিল করে?
আম বাবা অনেক প্রাউড ফিল করে, অবশ্যই করে। আমার পরিবার, আমার বাবা মা দুজনেই আসলে তারা অনেক হ্যাপি এবং আমার মাঝে মাঝে মনে হয় যে আমার যতটুকু করার কথা ছিল আমি হয়তোবা করে উঠতে পারিনি, বাট তারা বলে যে না, তারা মোর দ্যান হ্যাপি যে তুমি এতটুকু এসেছো চিটাগং থেকে ঢাকায় এসে তুমি তোমার জায়গা বানিয়েছো, যেটা একদমই তোমার জায়গা, যেখানে কেউই হেল্প করেনি, not a single person.
এক্সাক্টলি। হুম।
So সেই ক্ষেত্রে ওরা অনেক এই বিষয়টাকে নিয়ে অনেক প্রাউড করে।
ওকে। এবারে চলচ্চিত্রে নাকি আধুনিক গান গাইতে বেশি পছন্দ করো?
চলচ্চিত্র, চলচ্চিত্র is very challenging, very challenging.
দেশে নাকি দেশের বাহিরের কনসার্টে দর্শক রেসপন্স বেশি পাওয়া যায়?
অবশ্যই দেশের বাইরে, দেশের বাইরে গেলে তোমার কাছে মনে হবে যে তোমার মানে ওরা এমন ভাবে তোমাকে welcome করবে, মনে হবে ওদের ফ্যামিলির কেউ আসছে, এবং তারা অনেক ইমোশনাল, অনেক অনেক ইমোশনাল হয়ে যায়।
হুম, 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 হুম। এক্সাক্টলি, এটা আমি আমিও ফিল করি। বলিউডে গান গাওয়ার অফার পেলে সহশিল্পী হিসেবে কাকে চাইবে?
অবশ্যই অরিজিৎ সিং, <laughs> মানে এটা তো সবার ড্রিম।
ও I know তুমি এই নামটিই বলতে। একদম নিজের করা সবচেয়ে প্রিয় গান।
অভিমান।
শুনবো আমি একদম শেষে।
হ্যাঁ,
এ সময়ের কার গান বেশি ভালো লাগে?
আমার ফ্রেন্ডদের মধ্যে আমি বলবো, <chuckles> আমি আমার ফ্রেন্ডদের গান অনেক পছন্দ করি। লাইক তাশফির গান আমার অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে গিয়ে ঐশীর, ও ও অনেক জোস ফোক গান করে।
হুম।
তারপরে হচ্ছে লুইপা অনেক সুন্দর মেলোডিয়াস গান করে।
হুম।
সো আমার ওদের গান অনেক ভালো লাগে।
দিন শেষে কি মনে হয় তুমি একা?
অবশ্যই আমরা সবাই একা, দিন শেষে আমাদের তো কেউ নেই। আমাদের কে আছে বলো?
এক্সাক্টলি।
কেউ নেই।
আ
এবং আ হয় না যে আমরা অনেক মানুষের মধ্যে থাকি, অনেক মানুষ আমাদেরকে ঘিরে থাকে, তো দূর থেকে দেখে মনে হয় যে আমাদের মনে হয় অনেকে অনেকজন আছে, বাট আসলে এটা সবচেয়ে বড় আমি বলবো যে মিথ্যে। আমাদের মতন আমাদের মতন একা আর কেউ নেই।
বড় সত্য হচ্ছে কেউ নেই। একদমই তাই। তুমি ইন্ট্রোভার্ট নাকি এক্সট্রোভার্ট?
<chuckles> এক্সট্রোভার্ট, হ্যাঁ, অনেক বেশি এক্সট্রোভার্ট।
অনেক বেশি এক্সট্রোভার্ট।
<chuckles>
অ্যারাবিক ভাষায় কোন গান গাওয়া সম্ভব?
আ এখন তো লিরিক নাই, সো ভুলভাল হবে।
ওকে, তাহলে আমরা অভিমান দিয়ে শেষ করব।
সো হ্যাঁ।
তার আগে অসংখ্য ধন্যবাদ। আমি চাই না তুমি ভুলভাল কোনো মানে লিরিকের গান আমাদেরকে শোনাও।
<laughs> হুম।
Okay, thank you so much for coming. অনেক অনেক ভালো থাকো।
Thank you.
আমি বিদায় নেবার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আম প্রথম ওকে প্রথমত এটাই বলবো, সেটা হচ্ছে গিয়ে আমি I'm a big fan of Prothom Alo. কারণ হচ্ছে গিয়ে আ Prothom Alo সবসময় সমস্ত অথেন্টিক নিউজ আসলে আমাদের কাছে দিয়েছে। এবং আমি তো একদম ছোটবেলা থেকেই আমি নকশা দেখতাম এবং ওখান থেকে দেখে দেখে আসলে আমি বুঝতাম যে কি কি ট্রেন্ড চলছে, কি কি স্টাইল আসছে। সো আমার জীবনে Prothom আলোর ভূমিকা আছে, আমি অবশ্যই এটা বলতে চাই। এবং যারা তাসনিম আনিকা আমাকে এতদিন ধরে ভালোবেসে এসেছেন, সামনে আরো আপনাদের ভালোবাসা চাই। আমি এভাবেই আমার এই জার্নিটার মধ্যে আপনাদের সাপোর্ট চাই। And thank you so much Meril Milk Soap Bar Cafe Live আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। এবং অবশ্যই ধন্যবাদ জানাতে চাই এই আয়োজনটির সাথে যিনি জড়িত আছেন প্রডিউসার সাহেবকে আমাকে আজকে আমন্ত্রণ জানানোর জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক সুন্দর থাকবেন, আমার প্রতি এভাবে ভালোবাসা রেখে যাবেন।
আবারও অনেক ভালোবাসা। গান শুনবো, তার আগে আমি বিদায় নিচ্ছি।
হ্যাঁ,
দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ থেকে। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর থাকুন Prothom আলোর সঙ্গে, মেরিলের সঙ্গে। এই মুহূর্তে কোথাও যাবেন না, আমরা অভিমান শুনবো।
এই গানটি গাবার আগে আমি দুটো লাইন অবশ্যই বলতে চাই।
শিওর,
সেটা হচ্ছে আমি সবসময় গানটা গাবার আগে একটা কথা বলি, এটা আমার খুব প্রিয় একটা গান। অ্যান্ড যেটা হয় যে মেয়েরা রাগ করলে তুমি রাগ ভাঙাতে পারবে, কিন্তু মেয়েরা অভিমান করলে তুমি অভিমান ভাঙাতে পারবে না।
দারুণ বলেছে, শুনে ফেলি গানটা।
<laughs> আমি এমন একটি নাম যে স্বপ্ন হয়নি কারো, ইচ্ছে হলে দুঃখ নামে আমায় ডাকতে পারো। আমি এমন একটি নাম যার সব হয়ে যায় ভুল, ভুলেই থাকি ভুলেই বাঁচি, ভুলের হুলস্থুল। তোমাদের এই শহরে আমার থাকা না থাকা একই, কোথাও কেউ নেই যে আমার যত দূর হয় দেখি। তোমাদের এই শহরে আমার থাকা না থাকা একই, কোথাও কেউ নেই যে আমার যত দূর হয় দেখি।
Thank you.